এই হালক, বাজারে এই সবজিটা বিক্রি করে আয়।
আজকে মা বলছি এই সবজি বিক্রি করার জন্য, তাহলে ভালো হলো, এটা থেকে কিছু টাকা চুরি করতে পারবো। কই গো মা চাচিরা, কেউ কি সবজি কিনবেন? কাজীর মোড় কি কেউ নাই এই সবজি কিনার মতো?
এই হালক, এটা দাম কত রে?
দাম? তুই কিনতে চাস রে? এটা দাম 1 লক্ষ টাকা দে মা। এই একটা সবজি বিক্রি করলাম 1 লক্ষ লক্ষ। কাজীর মোড়ের মানুষ কত গাদা। মা, নাও 50,000 টাকা, তোমার সবজি বিক্রি করছে।
কি রে হালকা, একটা সত্যি কথা না মিথ্যা? কি রে হালকা, তোর সব টাকা দে ঝাল। তোর মতো এমন বদল ছেলে আমার দরকার নাই মা, বাড়িতে থেকে বের হয়ে যা।
এই নে টাকার বস্তাটা।
আহ, কি ব্যাপার!
আমাদের বানিয়েছে উবাইদুল্লাহ ভাই।